বাঙালি কৃষ্টি বলে পয়লা বৈশাখে, একুশে ফেব্রুয়ারিতে, ভ্যালেন্টাইন ডেতে ইত্যাদিতে মেয়েরা সাদা বা বেগুনি শাড়ি পরে এবং ছেলেরা পাঞ্জাবি পরে ছেলেমেয়েরা একত্রে বিভিন্ন অনুষ্ঠানে যায়, তা কেমন?
এগুলি হচ্ছে যে বলা হলো, আমাদের ভাই বললেন যে ভ্যালেন্টাইন ডে অথবা আপনার ওই বৈশাখ মাসে অথবা নতুন নতুন বছর, এক শ্রেণীর লোকেরা মনে করে জানুয়ারিকে, অথচ এই নতুন বছর না, নতুন বছর আমাদের মহরম। আরেকটি কথা এখানে বলে দিই যে নতুন বছর আমাদের মহরম হলেও কেউ যদি মহরমে মনে করে যেহেতু আমাদের নতুন সাল শুরু হচ্ছে সুতরাং এতে আমরা কিছু কাজ করব, তবুও বিদাত। মহরম মাসে আমরা পাঞ্জাবি টুপি লাগিয়ে একটা আমরা মিছিল করবো আর বলবো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, হ্যাঁ ইসলাম ইসলাম জিন্দাবাদ, এসব করেন আমাদের দেশের লোকেরা। তো তাই যদি করব তবুও বিদাত, তবুও বিদাত। তাহলে যদি আল্লাহ যেই মাসকে পছন্দ করেছেন, যেই বছরকে পছন্দ করেছেন, যার সাথে ইসলামী ইতিহাস জড়িত, হিজরি, হ্যাঁ চোদ্দশো উনত্রিশ হিজরি তা শুরু হবে, তখন যদি আমরা কিছু অনুষ্ঠান করি তার নাম যদি বিদাত হয়, তাহলে কাফের বিজাতিদের যে যে আপনার যে সালগুলি রয়েছে, সে বাংলায় সালই হোক, আমরা বাঙালি হিসাবে কেউ ব্যথা পাবেন না, এটি ব্যথা পাওয়ার নাই। বাংলা সাল, বাংলার সাহিত্যের নায়ক কারা? বঙ্কিম, না হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, না হয় রবীন্দ্রনাথ ঠাকুর, আর না হলে বিবেকানন্দ, এইসব। হ্যাঁ, তাহলে আপনি আপনি বাঙালি বলে আপনাকে কেন কষ্ট হবে? আপনি প্রথম মুসলিম, সব কিছুর আগে আপনি মুসলিম, আপনার ইসলামের হেফাজত করতে হবে, আর আপনার বাংলা সালের হেফাজত করতে হবে। এটি বড় অজ্ঞতা। আমরা যখন একেবারে জরুরি হবে তখন সেগুলি ব্যবহার করব, কিন্তু আমরা শখ করে ব্যবহার করব আর তার জন্য আমরা খুশি করব, হ্যাঁ বৈশাখী মেলা করব আর তাতে পান্তা ভাত খাবো, সবগুলি বিদাত। এবং মনে রাখুন, জানুয়ারিতেই করুন আর বৈশাখ মাসেই করুন, অন্য কোনো মাসেই করুন, এগুলি হচ্ছে কাফেরদের অন্ধ অনুকরণ, যাদের সম্পর্কে হাদিস এর আগে বলেছে আমার বক্তব্য, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই জাতি অন্য কোনো বিজাতির অনুসরণ করবে তাদের দলভুক্ত হবে, তাদের সাথে কিয়ামতে উঠবে। বেনামাজি যেমন কারণ হামান আর ফেরাউন উবাই বিন খালাফের সাথে উঠবে, কেউ যদি এইসব আচার অনুষ্ঠান করে তাহলে তাদের সাথে উঠবে। কেউ কি পছন্দ করেন যে আপনি রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে উঠবেন, আপনি বঙ্কিম চ্যাটার্জির সাথে উঠবেন? এসব পছন্দ করেন? হাইরে মুসলিম যদি তাই পছন্দ করেন তো আপনার ব্যাপার।
আর ছেলেমেয়েরা একত্রে এইসব অনুষ্ঠান।
বহু পাপ তাতে হচ্ছে। তার মধ্যে প্রথম কথা, এই অনুষ্ঠানই বিদাত। যদি ছেলেরা আলাদা করে, মেয়েরাও আলাদা করে, সৌদি আরবের মতো পরিবেশ রয়েছে, আর এখানে বৈশাখী মেলা এক শ্রেণীর লোকেরা গত বছরে করলো, তার আগে একবার তাড়া খেলো হাইয়ার লোকেরা, পুলিশরা তাড়াও দিল, তাদেরকে ধরলো এইসব বাঙালিরা এই বৈশাখী মেলা করতে গিয়ে। তো এসব এখানেও চেষ্টা করে এরা পাপ করার, মানে দেশকে তো নাপাক করেছে করেছেই, কিন্তু এই দেশটাকেও নাপাক করার এই চেষ্টা করে এই ফাসিক লোকেরা। কথা হচ্ছে যেখানে করুক না কেন, যদি ছেলে মেয়েদের আলাদা আলাদা করে তবুও বিদাত, আর যদি ছেলে মেয়েরা পুরুষ মহিলা সব একসাথে করে তাহলে পাপের উপরে আরো পাপ বেড়ে যায়, পাপের উপর আরো পাপ বেড়ে যায়। এসব জায়েজ নয়, হারাম ইসলামে।
পহেলা বৈশাখ সম্পর্কিত দর্শক জানতে চাচ্ছেন যে পহেলা বৈশাখ নববর্ষ উদযাপনের শরিয়া মোতাবেক রীতি কি রয়েছে? এখানে পশু পাখির প্রতি প্রতিকৃতি নিয়ে যে র্যালি করা হয়, এগুলো ইসলাম সমর্থন করে কিনা? প্রফেসর মুফতি ইব্রাহিম।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। নববর্ষ বরণের যেই অনুষ্ঠান, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা মুনাওয়ারায় আসেন তখন সেখানে তিনি দেখলেন যে তারা দুটো দিবস পালন করে, একটি হলো ইয়াউমুল মেহরজান আর একটা হলো ইয়াউমুন নাইরুজ। এটি সহিহ বুখারী, সহিহ নাসাই সহ বিভিন্ন হাদিস গ্রন্থে ঈদ পর্বে, উৎসব পর্বে হাদিসগুলো এসেছে। তো সেখানে তারা নবরোজ তারা পালন করত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কাদ আবদালাকুমুল্লাহু ইয়াউমাইনি খায়রাম মিনহুমা, আল্লাহ তাআলা তোমাদের এই মেহরজান এবং নববর্ষ বরণ এই দিবসকে রহিত করে দিলেন, ক্যান্সেল করে দিলেন, এখন থেকে আর এটা চলবে না, মুসলিম উম্মাহ এই দিবস পালন করবে না। এই দুটো দিবসের পরিবর্তে তারা ঈদ উল আযহা আর ঈদ উল ফিতর, দুটো যে ঈদ আমরা বছরে ঈদ উৎসব করে থাকি, আসলে তো সেই দুই দিবস নববর্ষ মেহরজান দিবসের বদলেই এই দুই দিবস দান করা হয়েছে।
জি
যেহেতু প্রশ্ন এসেছে, আমরা শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমরা বলছি যে আসলে নববর্ষ বরণের মতো কোনো আনুষ্ঠানিকতা শরীরের মধ্যে রাখা হয়নি, বরং নববর্ষকে ক্যান্সেল করেই এই ঈদ আমাদেরকে দান করা হয়েছে। অতএব এটা এখন পৌত্তলিকতার অনুষ্ঠান, এটা ইসলাম পূর্ব যুগের জাহিলিয়াত যুগের অনুষ্ঠান, এটা আর ইসলামে আমাদের জন্য এটা গ্রহণযোগ্য নয়,
তো
ইসলামিক কালচারের কোনো অংশ নয়, বরং ইসলামিক কালচার এর রূপে যারা রূপায়িত করছেন তারা আসলে অন্য ধর্ম অথবা অন্য সংস্কৃতি থেকে নিয়েছেন, কিংবা আমরা ওই প্রথম ইতিহাস থেকে বলতে পারি এটা আসলে জাহিলি সংস্কৃতিরই একটা অংশ।
শরিয়া দৃষ্টি না, কোনো অংশ নয়। জি হ্যাঁ, নিয়েছেন একটা অংশ, জি
জি
আর যে কথাটা বলেছেন আমার মনে হয় সেখানে কিছু আসা দরকার, যে বিভিন্ন পশুর আকৃতি
হ্যাঁ
জি
প্রকৃতি নিয়ে আমরা যদি মানে আলেমদের ইতিহাস দেখি, আমাদের স্কলার সালাফে সালেহিন সাহাবায়ে কেরামের ইতিহাস দেখি, সেখানে তো এর কোনো দৃষ্টান্ত নাই, তাই না?
জি জি
অতএব অতএব এটা এটা এই ধরনের কর্মকাণ্ড এটা শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, জি জি অবশ্যই।
কিভাবে আপনার ছেলেটা কি ফেরেশতা? আপনার মেয়েটা কি ফেরেশতা? ওর ষড়রিপু নেই? বলুন, টিভিতে প্রচার করা হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি, আর আপনারা মুখ দিয়ে বলছেন এটা ভালোবাসা দিবস। আপনাদের মুখেরও দাম নাই। আপনার মুমিন মানুষ আপনার মুখ থেকে বের হয় কেন? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছেলেরা বলতে ওটা বেশ্যা দিবস। নাউজুবিল্লাহ, আশ্চর্য। আপনার মেয়েটি কোথায় গিয়েছিল আপনার খোঁজ রাখেন না। পহেলা বৈশাখ নাম দিয়েছেন আপনারা। পহেলা বৈশাখে যে নোংরামি আর নষ্টাপনা হয়, আজকে দেখেন একুশে ফেব্রুয়ারি কত গান বাজনা গোটা। আজকে আসলাম ওই জিয়া উদ্যানের পাশ দিয়ে, রাস্তা তো বন্ধ করে দিয়েছে, দেখলাম শুধু উকি মেরে যে অবস্থা সৃষ্টি করে রেখেছে, পুলিশ পাহাড়ে দিয়ে রেখেছে এইভাবে। ছেলে মেয়ে কপত কপতি যুবক যুবতী ছাত্র ছাত্রী একই বাড়ি নগ্নতার একবার লড়াই করেছে, তারা প্রতিযোগিতা করেছে। কেউ বলে না, কিচ্ছু বলার নাই। কাল কিয়ামতের মাঠে বিশ্ববিদ্যালয়ের ভিসিকে জবাব দেওয়া হবে, তুমি দায়িত্বশীল ছিলে, এই তরুণ তরুণী নোংরামি করেছে কেন? কালকে চ্যান্সেলরকে জিজ্ঞেস করা হবে, আপনি চ্যান্সেলর ছিলেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী কি করেছে তার জবাব দিয়ে যান। এক ধাপ নড়াতে পারবেন না, উঠাতেই পারবেন না, জবাব দিয়ে তারপর উঠাতে হবে। এমপি সাহেবকে তার এলাকার জবাব দিতেই হবে, তোমার এলাকার নষ্টাপনা চলেছে, তুমি কেন চুপ ছিলে, জবাব দিতেই হবে। চেয়ারম্যান সাহেবকে দিতে হবে, কলেজের প্রিন্সিপালকে দিতে হবে, তোমার কলেজের ছাত্রছাত্রী পড়াশোনা করেছে যে নোংরামি করে তার জবাব দিয়ে যাও। মাদ্রাসার সুপারকে দেওয়া লাগবে, মাদ্রাসার প্রিন্সিপালকেও দেওয়া লাগবে। প্রত্যেকে দায়িত্বশীল, প্রত্যেক দায়িত্বশীলকে জবাব দিতে হবে। হে বাপ, আপনাকে দেওয়া লাগবে, আপনার মেয়েটা কোথায় গিয়েছিল। আপনাদেরকে বুঝাতে পারছি না আমি, আমার বর্জনের সাধ্য নেই। কুকুরের মূর্তি পড়েছে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, কুকুরের মুখোশ, মুখোশ, বানরের মুখোশ পড়েছে, পরার পরে ব্যাঙ্গের মুখোশ পড়েছে, সাপের মুখোশ পড়েছে, পরে বিশ্ববিদ্যালয়ের টিচার একেবারে রাজধানীর বুকের দাপটের সঙ্গে হাঁটছে। দেখেন মূর্তি পূজা করতে গেছে, আর বলছে কি জানেন, ওই বিশ্ববিদ্যালয়ের টিচারের মুখ থেকে বের হচ্ছে এটা হলো বাঙালি সংস্কৃতি। কত বড় অজ্ঞতার কথা আপনি চিন্তা করেন। আর এদেরকে আমরা বলি শিক্ষিত ব্যক্তি, তাই না? আপনার দাদা কোনদিন দেখেছে বানরের মূর্তি, বানরের মুখোশ, কুকুরের মুখোশ কখনো দেখেছে? কাকে বলেন বাঙালি সংস্কৃতি? এটা কোন সংস্কৃতির মূল্য নাই যদি কোরআন হাদিস বিরোধী হয়, কথা তো পরিষ্কার। আজকে যেভাবে আমরা মূর্তি পূজায় সামিল হয়েছি, আমরা ভাই
আনন্দ করে। সব জাতিরই ঈদ আছে, পার্বণ আছে, পর্ব আছে।
আনন্দ করে। ইসলামেরও দুটো পর্ব আছে, আমরাও আনন্দ করি, কিন্তু বিশ্বের সকল জাতির সাথে আমাদের ইসলামের মুসলমানদের আনন্দের একটা পার্থক্য আছে। আমাদের আনন্দের তিনটে দিক আছে। প্রথম হলো তুমি আনন্দ করবে না। মানুষের আনন্দ দুই প্রকার, একটা হলো দেহের আনন্দ, খাও দাও ফুর্তি করো নাচো গাও ইত্যাদি, খাওয়ার আনন্দ, ভোগের আনন্দ। আর একটা হলো মনের আনন্দ, সেটা হলো ত্যাগের আনন্দ, মানুষকে খাওয়াও দেও। কথা বোঝেননি? তা আমাদের আনন্দে আগে আমরা করতে পারি না। ঈদুল ফিতরের আনন্দ করার আগে মুসলিম বিশ্বে কয়েক বিলিয়ন টাকা ডলার যাকাত এবং ফিতরা হিসেবে ব্যয় হয়, হয় না? কারণ তুমি একা আনন্দ করো না, আগে ত্যাগের আনন্দ ভোগ করো। গরিবের হাতে সেমাইটা তুলে দাও, টাকাটা তুলে দাও, সুন্দর কাপড়টা তুলে দাও, ওর মুখের হাসি তুমি একে উপভোগ করো, এরপরে তুমি মিষ্টি খাবে। কথা বোঝেননি? কোরবানির ঈদে গোশত ঘরে তুলতে পারবে না, আগে গরিবের হাতে গোশত দাও, ওর মুখের হাসিটা উপভোগ করো, ও যে বাচ্চাদের নিয়ে গোশত রান্না করে খাবে এই আনন্দ অনুভব করো, এরপরে তুমি ঘরে যেয়ে খাও। কথা বোঝেননি? তাহলে ইসলামে আত্মার আনন্দ, ঈদের নামাজ পড়ো, মনের আনন্দ, মানবতার আনন্দ যে তুমি মানুষকে দাও, ত্যাগের আনন্দ ভোগ করো, এরপরে ভোগের আনন্দ ভোগ করো। আর বর্তমান বিশ্বের সভ্যতা নামধারী যে অসভ্যতা, এখানে আনন্দ মানে ভোগের আনন্দ, খাও খাও ভোগ করো। পহেলা বৈশাখে কেউ দাও শেখায় না, শেখায় নাকি? শেখায়, খাও নাও। যদি পহেলা বৈশাখে আমার নতুন শাড়ি দিতে না পারো, তাহলে একটা অন্তত দড়ি কিনে দিবা। হ্যাঁ, আছে না নেই? এই মিডিয়া, এই অসভ্য বর্বরতা, আন্তর্জাতিক বাণিজ্যিক সাম্রাজ্যবাদ, যারা টাকা আপনার কাছে লুট করার জন্য মিডিয়াকে ব্যবহার করছে, নিত্য নতুন দিবস তৈরি করছে, ভোগ বিলাসিতা শেখাচ্ছে, যুবকদেরকে উদ্বুদ্ধ করছে, কেন খাও, কথা বলো, হুইস্কি খাও, মদ খাও, বিয়ার খাও, পেপসি খাও, টি শার্ট কেন, এইটা কেন, সেইটা কেন, কেন খাও, কেন খাও। তারা তোমার টাকা পয়সা লুটপাট করে নিয়ে যাবে, আর তুমি মানুষ থেকে পশুতে পরিণত হবে। এই জন্যই তৈরি করা হয়েছে। যেহেতু আমরা বিশ্বাস করেন পশ্চিমবঙ্গের বাঙালিদের চেয়ে আমরা বেশি অন্তঃসার শূন্য, আমাদের ভিতরে কোনো মাল ম্যাটেরিয়ালস নেই, এজন্য সহজে আমরা এগুলো গিলি। কই পশ্চিম বাংলার বাঙালিরা তো পহেলা বৈশাখ গিলতে পারেনি, ওরা তো আগের মতোই আছে, আমরা গিলে ফেলেছি, একটা অসভ্যতা আমদানি করেছি।
যা মানুষের পরিবারকে ধ্বংস করছে, মানুষের মূল্যবোধকে ধ্বংস করছে। একমাত্র সম্পদশালী আন্তর্জাতিক এবং জাতীয় বাণিজ্যিক সাম্রাজ্যবাদদেরকে লাভবান করছে। কথা কি বুঝতে পারছেন?
পহিলা বৈশাখ পালন করলে শিরক হয়। আমরা কি হিন্দু? পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি। পহিলা বৈশাখ মানে আমি কি হিন্দুর বাচ্চা? পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি। এ দেশের মাটিতে সুনাগরিক বেঁচে আছি। এ দেশের সরকারকে জেনে রাখা দরকার, বাংলাদেশের মাটিতে যদি দুইজন সুনাগরিক থাকে আমরা তার একজন হব। অতএব মনে রাখা ভালো হবে, মুসলমান ঘরে জন্ম নিয়েছি আমি, মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয়ই সমান। জেল যতটুকু সেল ততটুকু, বাইরে যতটুকু ভিতরে ততটুকু। মরলে শহীদ বাঁচলে গাজী, উভয়ই আমার সমান। আমি এই জীবনের পাঁচ পয়সা দাম দিলে আমি মুসলিম চির রণবীর। আমি পহিলা বৈশাখের মুখে লাথি মারি, আমি মুসলিম, আমি এই দেশে বসবাস করি। আমি থার্টি ফার্স্ট নাইট ইংরেজি বছরের প্রথম দিবস মানবো কেন? আমি কি ইহুদির বাচ্চা? আমি কি খ্রিস্টানের বাচ্চা? আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে লাথি মারি, আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাথি মারি। তুমি কার পুরুষ? তুমি কার পুরুষের বাচ্চা? তোমার শরীরে পুজ আছে, তুমি মূর্খ, তুমি তুমি বর্বর, তুমি অসভ্য। যত যুবক যুবতী এইসব দিবস মানে, যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায়, এবং যারা একে মানে, যাকে এরা হিসাব করে, যত নেতা, যত নেত্রী, যত ছাত্রী, যত ছাত্র, যত শিক্ষক, যত শিক্ষিকা, এরা সবাই বন্য, এরা সবাই বর্বর, এরা সবাই অসভ্য। যারা এইসব দিনকে পালন করে, আমি আব্দুর রাজ্জাক যদি তাদের মুখ মূর্খ প্রমাণ না করতে পারি, আমি জাতির সামনে জিন্দেগি তার কোনোদিন আসবো না। আজকে শেষ করলাম, আমার মরা পর্যন্ত সময় থাকলো। বলেন কি আপনি?